কি ওইদিকে দেখ।
আগুনের গোলা রে, পালা পালা পালা।
খবর প্রচার, দেশ ও বিদেশের সকল মানুষকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখানো হয়েছে। পুরো পৃথিবীর মানুষ এক আতঙ্কের মধ্যে আছে। তবে কি পৃথিবী ধ্বংস হতে চলেছে? এ বিষয়ে কি বলছেন নাসার বিজ্ঞানীরা? যে যেখানে আছেন সেখানে অবস্থান করুন, কেউ ঘর থেকে বের হবেন না।
সায়েন্টিস্ট, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে আর আপনি এখানে লুকিয়ে আছেন। বলুন, এই শক্তির উৎস কোথায়?
আমি একজন বিজ্ঞানী হয়েও এই শক্তির মূল উৎস ধারণা করতে পারিনি।
এই শক্তি কোথা থেকে আসলো?
তাহলে শোন, আজ থেকে তিন মাস আগে সে আমাকে বাঁচাতে এগিয়ে এসেছে।
এই সায়েন্টিস্ট, তোর কাছে যে ডিভাইসটা আছে ওই ডিভাইসটা আমাদের দিয়ে দে।
পুরো বিশ্ব ধ্বংস হয়ে গেলেও আমি তোকে সেই ডিভাইসটা দিব না।
এই সায়েন্টিস্ট, তুমি হয়তো জানো না, দিখনে মে মে সুইট হু লেকিন হু হারামি টাইপ কা। তোমার ডিভাইস কেড়ে নেব আর তোমাকে জানে মেরে দেবো।
বেঁচে থেকে এখন আর কোনো লাভ নাই, তাহলে তুই মরে যা।
বাঁচাও!
অনেক হয়েছে তোদের মাস্তানি, এবার তোরা কেউ বাঁচবে না। সায়েন্টিস্ট, তুই দেশের সাথে বেইমানি করলি।
হ্যাঁ হ্যাঁ, আমি কি দেখলাম? আপনি সেই ভিলেন।
আমি সেই শয়তান যে পুরো পৃথিবী ধ্বংস করে দিয়েছে।